সালামু আলাইকুম, শিশির একাডেমিতে সবাইকে স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের আটচল্লিশ এবং উনপঞ্চাশ পৃষ্ঠার ছকগুলো সমাধান করব। নিচের ছকে বাংলাদেশ সহ পৃথিবীর কয়েকটি কয়েকটি দেশের অনেক বছর পর পর তাপমাত্রা কি দাঁড়িয়েছে তা দেওয়া হলো। তোমার বন্ধুর সাথে আলাপ করে দেখো তো সময়ের সাথে এই কয়টা দেশের তাপমাত্রার কোনো পরিবর্তন দেখছো কিনা, আর বিভিন্ন শহরের এই পরিবর্তনের মধ্যে কোনো মিল খুঁজে পাও কিনা। সেলসিয়াস স্কেলে পাঁচ বছরের গড় তাপমাত্রা। বিশ শতকের শুরুতে বাংলাদেশের তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক শূন্য এক ডিগ্রি সেন্টিগ্রেড। বিশ শতকের মাঝামাঝি বাংলাদেশের তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক এক সাত ডিগ্রি সেন্টিগ্রেড। একবিংশ শতকের শুরুতে বাংলাদেশের তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক সাত দুই ডিগ্রি সেন্টিগ্রেড। মালদ্বীপেরটা ছিল সাতাশ দশমিক ছয় তিন, সাতাশ দশমিক পাঁচ চার, সাতাশ দশমিক আট পাঁচ। আইসল্যান্ডের তাপমাত্রা ছিল এক দশমিক দুই দুই, এক দশমিক সাত দুই, এক দুই দশমিক দুই আট। তোমরা চিন্তা করে যা পেলে তা পরের পৃষ্ঠার ছকে টুকে নাও। এখানে আছে এই তিনটি দেশের আবহাওয়া সময়ের সাথে পরিবর্তন ঘটছে কি না। হ্যাঁ, এই তিনটি দেশের আবহাওয়া সময়ের সাথে পরিবর্তন ঘটছে। পরিবর্তনের মধ্যে মিল খুঁজে পাচ্ছ কি না? হ্যাঁ, মিল পাওয়া যায়। এই মিলগুলো হলো: এক, বাংলাদেশের তাপমাত্রা ক্রমান্বয়ে বৃদ্ধি পেয়েছে। দুই, মালদ্বীপের তাপমাত্রা প্রথমে বেশি থাকলেও মাঝে কম হয়েছে এবং শেষে আবারও বৃদ্ধি পেয়েছে। আইসল্যান্ডের তাপমাত্রা ক্রমান্বয়ে বৃদ্ধি পেয়েছে।